আদাব।
আসসালামু আলাইকুম, আদাব। আজকে একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের ভারতীয় উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশে, ভারতে আমরা যখন এক ধর্মের লোক অন্য ধর্মের লোককে সম্ভাষণ জানাই, তখন এই নিরপেক্ষ এবং সেকুলার একটি বা ধর্মনিরপেক্ষ একটি বিষয়, সম্ভাষণমূলক একটি শব্দের আমরা আবির্ভাব ঘটাই, আর সেটি হচ্ছে আদাব। মূলত মুসলিমরা আসসালামু আলাইকুম, আর হিন্দু ধর্মে যারা আছে তারা নমস্কার, জয় শ্রীরাম, তারপর রাধে রাধে, এরকম শব্দ দিয়ে, এরকম সম্ভাষণ সূচক শব্দ দিয়ে তাদের সৌজন্যতা, ধর্মীয় সৌজন্যতা প্রকাশ করে থাকে আর কি। তো এই বিষয়টির নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে একজন মুসলিম যেন একজন হিন্দুকে সালাম দিতে গিয়ে বা একজন হিন্দু যেন একজন মুসলিমকে নমস্কার দিতে গিয়ে বিব্রত বোধ না করে, সেজন্য তৃতীয় একটি বিষয়ের আবির্ভাব ঘটানো হয়েছিল। কোথা থেকে এই আদাব এসেছে, এটা নিয়েই আজকে ছোট্ট পরিসরে দু একটি কথা বলবো। আমি নিজেও খুঁজেছি ছোটবেলায় যে এই আদাবটা আসলো কোথা থেকে, এটা কি মুসলিমদের ধর্মীয় রীতি নাকি হিন্দুদের ধর্মীয় রীতি? আসলে এটি মুসলিম বা হিন্দু কারো ধর্মীয় রীতি নয়, এটি হচ্ছে উপমহাদেশের একটি ধর্মীয় রীতি। আর এটি এসেছিল যেখান থেকে, সেটি হচ্ছে লখনৌ। লখনৌর নাম শুনেছেন, ভারতের লখনৌ। সেই লখনৌর একজন মুসলিম নবাব ছিলেন। যদিও সেই অঞ্চলটি একসময় মুঘলদের শাসনে ছিল, সুবা ছিল, পরবর্তীতে স্বাধীন একটি রাজ্য হয়েছিল। সেই রাজ্যের নাম ছিল আওধ রাজ্য, আওধ রাজ্য বা অযোধ বলি আমরা। সেই জায়গায় লখনৌ ছিল। লখনৌ বিভিন্ন কারণে বিখ্যাত, সে আলাপ বাদ। তো সেখানকার একজন নবাব ছিলেন এবং বলতে গেলে লখনৌয়ের শেষ স্বাধীন নবাব আর কি, তিনি ছিলেন নবাব ওয়াজেদ আলী শাহ। এই ওয়াজেদ আলী শাহ এই আদাব শব্দটির প্রচলন ঘটান। যে তৃতীয় কোন একটা শব্দ বলছিলাম যে হিন্দু মুসলিম কেউ যেন বিব্রত না হয় সম্ভাষণ দিতে গিয়ে, সেক্ষেত্রে এই তৃতীয় একটি সম্ভাষণ সূচক শব্দ আদাবের উৎপত্তি ঘটান। আদাব শব্দটি আরবি শব্দ থেকে এসেছে, আদব থেকে এসেছে। আমরা জানি যে আদব মানে হচ্ছে ব্যবহার, আচরণ বা শিষ্টাচার। তো এই আদবকে ফার্সি কায়দায় আদাব বলে প্রচলন ঘটানো হয়েছিল নবাব ওয়াজেদ আলী শাহর আমলে। ওয়াজেদ আলী শাহ 1856 সাল পর্যন্ত তার ক্ষমতা ছিল। তারপরে ব্রিটিশরা দখল করে নেয়। আমরা জানি ব্রিটিশ ইতিহাস, ভারতের তারা নিয়ে নিয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই লখনৌ বা আওধ রাজ্য। পরবর্তীতে নবাব ওয়াজিদ আলী শাহ পেনশনভুক্ত একজন ব্যক্তি হিসেবে কলকাতায় বিতাড়িত হন বা কলকাতা থেকে নির্বাসিত করা হয়েছিল। কলকাতার মেটিয়া ব্রুচ, যেটা এখন গার্ডেন রিচ নামে পরিচিত, সেখানে তিনি আসেন এবং কলকাতাতে এসে তিনি লখনৌর অনেক সংস্কৃতি কলকাতায় ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলেন। বিশেষ করে আমরা যে বিরিয়ানির মধ্যে আলু খাই, এই আলুটা কোথা থেকে আসলো, যদিও এটা নিয়ে বিতর্ক আছে, কিন্তু অনেকেই বলেন যে এই নবাব যখন কলকাতায় আসেন তখন ওই লখনৌর যে বিরিয়ানির রান্নাটা, দমপোক্ত বা ঢিমে আঁচে রান্না বলা হয়, এই বিরিয়ানি রান্নার কৌশল তিনি কলকাতায় এসে শেখান এবং এখানে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে ওই লখনৌর সেই পদ্ধতি। আর এখানে নবাব যেহেতু একটু আর্থিক কষ্টে ভুগতেন, সে কারণে একেবারে মাংসের পরিবর্তে যে অনেক মাংস না দিয়ে মাংসের মধ্যে তিনি আলুর প্রচলন ঘটান এবং সেখান থেকেই মূলত আলুটা এই যে বিরিয়ানির মধ্যে আসে, এটা বলা হয়, যদিও এটা বিতর্কিত একটি বিষয়। আবার এই যে ডিম দেওয়া হয় বিরিয়ানির মধ্যে, এই তো আলু ডিম কোথা থেকে আসলো, এখান থেকেই এসেছে বলে ধারণা করা হয়। এছাড়া লম্বা লম্বা যে সুগন্ধি চাল দিয়ে বিরিয়ানির রান্নাটা, মূলত এটি লখনৌ থেকে এসেছে কলকাতায় এবং পরবর্তীতে বাংলাদেশ, এরকম এই জায়গাগুলোতে ছড়িয়ে পড়েছে। তো আজকের আলোচনা ছিল আদাব। আশা রাখি বুঝতে পেরেছেন যে আদাবটা এসেছে এভাবেই। আর আমরা এখনও হিন্দু মুসলিমরা পরস্পর পরস্পরকে মানে অমুসলিম বা অহিন্দু জাতীয় যে রীতি, সেকুলার রীতিতে যখন আমরা সম্ভাষণ জানাই তখন বলি আদাব।